রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। এই পর্বের বিষয় হলো শ্রাবণ মাসে সবুজ রঙের কাচের চুড়ি পরার চল রয়েছে। বিবাহিত হোক বা অবিবাহিত, উভয় মহিলারা এই চুড়ি পরেন। কথিত রয়েছে শ্রাবণ মাসে সবুজ রঙের কাচের চুড়ি পরলে মহাদেব এবং মাতা পার্বতীর আশীর্বাদ লাভ করা যায়। সবুজ কাঁচের চুড়ি সৌভাগ্য সৌভাগ্যর প্রতীক হিসাবে গণ্য করা হয়। তবে চুড়ি পরার বিশেষ কিছু নিয়ম রয়েছে, যে সকল নিয়ম না মেনে পড়লে কোনো ফল লাভ হয় না। কখন কিনছেন, কখন পরছেন প্রভৃতি নানা বিষয়ের ওপরে ফল পাওয়ার ব্যাপারটা নির্ভর করে। জেনে নিন সঠিক নিয়ম। সবুজ কাঁচের চুড়ি পরার সঠিক নিয়মগুলি কী কী জেনে নিন। আজকের পর্ব থেকে সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। এক নম্বর হলো শুক্রবার ও রবিবারের দিনগুলি কাঁচের চুড়ি পরার জন্য উপযুক্ত। শ্রাবণ মাসে যদি সবুজ কাঁচের চুড়ি পরার ইচ্ছা হয় তাহলে এই দুটি দিনকেই বেছে নিন। চুড়ি কখনো মঙ্গলবার এবং শনিবার কেনা যাবে না, এতে অমঙ্গল হতে পারে। রাতের বেলায় কাঁচের চুড়ি কেনা বা পরা যাবে না। সকালবেলায় অথবা বিকেলবেলায় কাঁচের চুড়ি কিনে পরতে হবে, এতে মাতা পার্বতীর বিশেষ কৃপা লাভ করা যায়। নতুন কাঁচের চুড়ি কেনার পর মাতা পার্বতীর পায়ে সেই চুড়ি রেখে পুজো দিয়ে তারপরে পরতে হবে। এতে বিবাহিত জীবনে সুখ হবে। নজর রাখতে হবে হাতে চুড়ি যেন ভাঙা অবস্থায় না থাকে। যদি চুড়ি ভেঙে যায় তাহলে তৎক্ষণাৎ সেটিকে বদলে ফেলতে হবে, পুনরায় নতুন চুড়ি পরতে হবে। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।